নমস্কার সবাইকে, আপনারা দেখছেন Smart Knowledge ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনাদের শূন্যপদের সংখ্যা রয়েছে 4987, ঠিক আছে? শূন্যপদের সংখ্যা ভালোই রয়েছে। তো আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত সম্পূর্ণ তথ্য আলোচনা করব। শিক্ষাগত যোগ্যতা কীরকম লাগবে, আপনাদের বয়স কত লাগবে, আপনারা আবেদন কীভাবে করবেন, সম্পূর্ণ তথ্য কমপ্লিট ইনফরমেশন A to Z আপনারা এই ভিডিওতে পাবেন। অবশ্যই বন্ধু, ভিডিও সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে প্রথমে রয়েছে অ্যাপ্লিকেশন ডেট রয়েছে এখানে 26/7/25 থেকে আবেদন স্টার্ট হয়েছে, 17/8/25 পর্যন্ত আপনারা অনলাইন আবেদন করতে পারবেন। এখানে last date application fee submission রয়েছে আপনাদের 19/8/25। তো এক্সামিনেশন সেন্টার আমরা যদি দেখি, তো এক্সাম সেন্টার আমাদের রয়েছে ওয়েস্ট বেঙ্গলের আসানসোল, বর্ধমান রয়েছে, দুর্গাপুর রয়েছে, কল্যাণ রয়েছে, কলকাতা রয়েছে, শিলিগুড়ি রয়েছে। তো ওয়েস্ট বেঙ্গলের এই কয়েকটি প্লেসে কিন্তু এক্সামিনেশন সেন্টার থাকবে। দেন চলে আসছি নেক্সটে আপনাদের পোস্ট ডিটেলসে। পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে এক্সিকিউটিভ। তারপর আপনাদের ক্লাসিফিকেশন রয়েছে আপনাদের general central service, group C post রয়েছে, নন গেজেটেড, নন মিনিস্টার। তো লেভেল 3-তে আপনাদের স্যালারি দেওয়া হবে 21,700 থেকে 69,100। তারপর আপনাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন, এডুকেশন কোয়ালিফিকেশন আপনাদের মাধ্যমিক পাস। শুধুমাত্র বন্ধুরা মাধ্যমিক পাস করা থাকলে আপনারা আবেদন করতে পারবেন সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পোস্টে। তো এখানে আপনাদের স্টেটের ডোমিসাইল সার্টিফিকেট চেয়েছে যারা আবেদন করবেন। তারপর knowledge of any one of the language, তো ল্যাঙ্গুয়েজের অবশ্যই আপনাদের এখানে যারা ল্যাঙ্গুয়েজ জানা থাকতে অবশ্যই। তো আমাদের যেহেতু ওয়েস্ট বেঙ্গল, বাংলা জানা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। দেন চলে আসছে next field experience in intelligence work. তো এখানে আপনাদের ডিজায়ারেবল যদি থাকে আপনাদের অগ্রাধিকার দেওয়া হবে। দেন চলে আসছি নেক্সট এজ লিমিট, 18 থেকে 27 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপার এজ লিমিট রয়েছে, এখানে রিল্যাক্সেবল অবশ্যই রয়েছে, 5 বছর এসসি এসটি, ওবিসি বাদে 3 বছর রিল্যাক্সেশন পাবেন। গভর্নমেন্ট গাইডলাইন্সের যে রুলস রয়েছে সেই হিসেবে আপনাদের রিল্যাক্সেশন দেওয়া হবে, বয়সের ছাড়। দেন চলে আসছি নেক্সটে স্কিম অফ এক্সামিনেশন। তো এক্সামিনেশন ডিটেলস এখানে দেওয়া রয়েছে। টায়ার 1 এক্সামিনেশন, তো টায়ার 1 এক্সামিনেশন আপনাদের 100 নম্বর পরীক্ষা, 1 ঘন্টা এক্সামিনেশন ডিউরেশন রয়েছে। কী কী থাকছে এক্সামিনেশনে এখানে সম্পূর্ণ ডিটেলস রয়েছে। দেন আপনাদের টায়ার 2 রিটেন এক্সামিনেশন রয়েছে, এখানে ডেসক্রিপটিভ রয়েছে, ঠিক আছে। তো 500 ওয়ার্ডস আপনাদের রয়েছে এখানে। তো 50 নম্বরে আপনাদের 1 ঘন্টা এক্সামিনেশন ডিউরেশন। ইন্টারভিউ আপনাদের পার্সোনাল টেস্ট রয়েছে 50 নম্বর, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 50 মার্কস রয়েছে আপনাদের ইন্টারভিউ, পার্সোনাল টেস্ট রয়েছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ইন্টেলিজেন্স ব্যুরো থেকে। তো Ministry of Home Affairs, Government of India, Security Assistant Executive examination 25। Online applications are invited from Indian national for direct recruitment to the post of Security Assistant Executive. এখানে দেওয়া রয়েছে সম্পূর্ণ ডিটেলস, এখানে ভ্যাকান্সি ডিটেলস সমস্ত তথ্য দেওয়া রয়েছে, ডিটেলস রয়েছে, এখানে ল্যাঙ্গুয়েজ রয়েছে। তারপর আপনাদের সাবসিডিয়ারি ইন্টেলিজেন্স ব্যুরো রয়েছে, আপনাদের এসআইবি আপনাদের রয়েছে। তো এসআইবি আপনাদের আমাদের যেহেতু কলকাতা, তো কলকাতা আমরা চলে আসছি 21। তো ভ্যাকান্সি আপনাদের 280 রয়েছে এখানে। তো বেঙ্গলি এখানে নেপালি রয়েছে, উর্দু রয়েছে, সান্তালি রয়েছে, ল্যাঙ্গুয়েজ আপনাদের রয়েছে এখানে। তো আমাদের তো টোটাল ভ্যাকান্সি রয়েছে 4987, টোটাল ভ্যাকান্সি রয়েছে।
দেন চলে আসছে নেক্সট ডে এক্সামিনেশন ফি। তো অবশ্যই অ্যাপ্লিকেশন ফি লাগবে। তো আপনারা অনেক শিখতে পারছেন এখানে। তো আপনাদের রিক্রুটমেন্ট প্রসেসিং চার্জ 550 এখানে অল ক্যান্ডিডেটস, ঠিক আছে, male candidate of UR, EWS and OBC category, এখানে এক্সামিনেশন ফি 100 রয়েছে। তারপর এখানে রিক্রুটমেন্ট প্রসেসিং ফি 550 রয়েছে, 650 টাকা আপনাদের অ্যাপ্লিকেশন ফি, এখানে এক্সামিনেশন ফি আপনাদের লাগবে। দেন চলে আসছে নেক্সটে, এখানে জেনারেল কিছু ইনস্ট্রাকশন রয়েছে। তো কীভাবে আপনারা অনলাইন আবেদন করতে পারবেন, how to apply, এখানে সমস্ত ডিটেলস রয়েছে। অবশ্যই বন্ধু ডেসক্রিপশন বক্স চেক করবেন, ওখানে আপনার লিঙ্ক পেয়ে যাবেন। ওখান থেকে সরাসরি আপনার অনলাইন আবেদন করতে পারবেন এবং অফিসিয়াল নোটিফিকেশনটিও ডাউনলোড করতে পারবেন এখানে। তো সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নেবেন অফিসিয়াল নোটিফিকেশনে।